আসসালামু আলাইকুম। আমরা শেরপুর জেলা থেকে নকলা থানা গোরদার থেকে হালুয়াঘাট আসছি ইসমাইল ভাইয়ের সাথে দেখা করতে। তো ইসমাইল ভাই কি বলবে শুনেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি ইসমাইল হোসেন, ফানি ভিডিও বানাই, হয়তো অনেকে দেখছুন আবার অনেকে না দেখছুন। যাই হোক, আমি অনেক দিন ধরে ভিডিও বানাই। এই যে ভাই বেড়াদার, তার বাড়ি হচ্ছে নকলা থানা, খুর্দার বাজার ঠিকানা।
খুর্দার বাজার,
তা
ফেসবুক পেজ আছে খান ভাই বিনোদন।
আমার ভক্তবিন্দু যারা আছেন আর যারা আমার ভিডিও পছন্দ করুন, তাদের উদ্দেশ্য আমি একটা কথা কই যে ভাই আইসি, তারার একটা পেজ আছে, পেজের নাম হইছে খান ভাই বিনোদন। আমি সবসময় ভিডিওটি দেখি, আমার কাছে ভালো লাগে। আশা করি আপনার কাছে ভালো লাগবো। সবাই পেজটা ফলো দিবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাইবেন আমরা কি ভিডিও বানাই, কি ধরনের ভিডিও আপনারা পছন্দ করুন, আমরা চেষ্টা করবাম দেওয়ার জন্য। আর আমার ভিডিওর কথা কি কইম ভাই, আমি তো <laughs> যেরকম দেখতেছেন আপনারা ভিডিও বানাই, ঠিক এইভাবে ভিডিও এখন পর্যন্ত বানাইতেছি আপনারা দোয়াই। তা আমি যে ভিডিওটি বানাই এই ক্যাটাগরির ভিডিও কিন্তু এই ভাই তারা শুরু করছে। তাই আশা করি আপনার কাছে ভিডিওটি ভালো লাগবে। অনেকেই তো আছে অনেক রকমের ভিডিও বানাইতেছে ভাই, এইসব ভিডিও ভিউয়ের আশায় মানুষ এখন বর্তমানে কি কইয়াম, ফেসবুক যারা চালা, ইউটিউব যারা দেখে তারা জানে। তাই আমরা কিন্তু এরকম ভিডিও বানাই না, আমরা প্রত্যেকটা ভিডিও বানাই শিক্ষণীয়, হাসির কান্নার মিলায়া ভিডিও বানাই, যে আমরা ভিডিওটি দেখার পরে একজন মানুষ যাতে কোনো কিছু শিখবার পারে এই হিসাব করে ভিডিও বানাই। তারাও এরকম ভিডিও বানাইতেছে, সবাই পাশে থাকবেন আর কমেন্ট করবেন। যদি আপনারা পছন্দ না হয় তাহলে আমরা কমেন্ট করে জানাইবেন, আমরা যদি ভুল ত্রুটি করি অবশ্যই সংশোধন করার চেষ্টা করবাম।
জি।
আর ভালো কি ধরনের ভিডিও আপনারা পছন্দ করুন কমেন্ট করে জানাইলে অবশ্যই আপনারা পাইবেন, ঠিক আছে। আর খান ভাই বিনোদন যে পেজটা আছে, এই পেজটা সবাই মিলা ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এই আর কি। আর বর্তমান সময় ভাই কি কইয়াম, যারা ভিডিও বানা অনেকেই কো যে ভিডিও এটা একটা ব্যাপার, ভিডিও বানানি তো ব্যাপারই না, কিন্তু আসলে কি একটা ভিডিও বানাইবার গেলে অনেক বুদ্ধি, জ্ঞান, মেধা সব দিক দিয়ে মিলাইয়া বানানি হয়।
আর একটা ভিডিওর মধ্যে বহুত মানুষ আছে, তুই একটা রং ব্যবহার করে খারাপ কথা কোন, তাহলে এটা মনে করুন আপনারা আস্তে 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 জিনিসটা বড় হয়ে যায়, ঠিক আছে? ক্যামেরার সামনে কথা কোয়া এটা বিশাল ব্যাপার স্যাপার, আমরার মুখ যেটা এটা কইলি হয় না, ঠিক আছে? তো যাই হোক, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি সবাই যাতে সামাজিক ভিডিও বানাই এবং অশৃঙ্খল ভিডিও যাতে না বানাই, সবারই অনুরোধ করি। ভিউয়ের আশায় অনেকেই তো অনেক রকমের ভিডিও বানাইতেছে, কিন্তু আমরা এই ধরনের ভিডিও বানাইতাম না। আশা করবেন যে আমরা কাছে এই ধরনের ভিডিও আপনারা কোনো সময় পাইতেন না। আর আমরা ভিডিওটি দেখার পরে যাতে আপনারা কোনো কিছু শিখতে পারেন, এই হিসাব করে আমরা প্রত্যেকটা ভিডিও বানাই। সবাই আমরা পাশে থাকবেন আর দোয়া করবেন। আমার বাড়ি ময়মনসিংহ, হালুয়াঘাট থানা, হালুয়াঘাট উপজেলা, গ্রাম পশ্চিম কাইলানিকান্দা। এই ভাই বেড়াদার আইছি, ভক্তবিন্দু যারাই আছুন যদি আইন, আমার নাম কইলি হালুয়াঘাট আয়া কোন যে ইসমাইলের বাড়ি যাই, অবশ্যই অটোওয়ালারে কইলে অটোওয়ালা লই আইব, আলাপ সালাপ করাম, আড্ডা দেম, এই আর কি। তারা কিরকম ভিডিও বানাইতেছে খালি আমার মুখ দিয়ে কইলি তো হইতো না, ঠিক না? তাদের মুখ থেকেও আমরা কিছু কথা শুনি। বড় ভাই কিছু কথা কইব, সবাই শুনবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় অনলাইনবাসী, আমরা শেরপুর জেলা নকলা উপজেলা গোর্দা থেকে আসছি ইসমাইল ভাইয়ের কাছে। তো আমরা আমাদের ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এসব ইয়াতে কাজ করি। আমরা ফানি ধরনের video, comedian funny video upload দিয়ে থাকি। তো আপনাদের সবারই আমন্ত্রণ রইল, আমাদের পেজ থেকে ঘুরে আসবেন এবং আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই আপনারা জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনো আমাদের ভিডিওগুলি দেখেন নাই অবশ্যই দেখবেন। আর ইসমাইল ভাই উনি তো বললোই যা বলার, তো আপনারা অবশ্যই আমাদের আইডি থেকে ঘুরে আসবেন, আমাদের একটু ভালোবাসা দেবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।